অনেক আদিক্ষতা দেখাইছেন, বুড়ির বাচ্চা বুড়ি, না ফকিন্নির বাচ্চা। হুম, সোপায় উঠতে বয়া রইছস তাই না?
আমি তো
অনেক গত গত করছেন বাবা, যাইয়ে ফোন দিও বৌমার দ্বারা কইও তুমি এটা হইলো সেটা হইলো বিসমিল্লাহ কইও যাইও। এত আদিক্ষতা ধ্যান লাগবে কিতে? হ্যাঁ,
আমি তো জানি বৌমা, তুমি আমার ছেলে গেলে আমার মায়ের দূর করবা, এটা তো তোমার।
তো তোমারে কি চুম্মা দেবে? চুম্মা চুম্মা দেবে শয়তান না বুড়ি। তোরে নিয়ে না অনেক গদ গদ করছি, তোর হাত পা টিপে দিছি, তোরে নাস্তা বানাই গিলাইছি, তোর ওষুধটা ঠিক মতো খাওয়াইছি, খালি তোর পোলারে দেখাইছি, আদিক্ষতা দেখাইছি, আদিক্ষতা। নাইলে তো তোর পোলার টাকার ডলারটা না আমার কাছে দিব না, বুঝছ নাই?
আমি জানি তো তুমি আমার পোলার সামনে আমার ভালো পাও, নাহলে আমার পোলাই গেছে আর তুমি অত্যাচার শুরু করবে, এটা আমার আগের থেকে জানো।
তোর অত্যাচার করি, তোর অত্যাচার করি?
এ
হ্যাঁ, তুই ঘরের কাজ করস না ঠিক কইরা, তুই ঘরের কাজ কেন করস না ঠিক কইরা?
মিথ্যা কথা কেন কও বৌমা? সব কাম তো আমিই করি, রান্না বান্না, ঘর মোছা, কাপড় ধোয়া, তোমার পাও টিপা, তোমার মাথায় তেল দেওয়া, তোমার মাথা ব্যথা, সব কাম তো আমিই করি।
তুই করস
তুমি কোন তুমি কোনো ঘরের কাম করো?
তা কে করবে? কে করবে? তোর জামাইরে নিয়ে আয়।
বৌমা আমার তো বয়স হয়েছে, আমি বয়স হয়েছে না, আমি বুড়ি হয়েছে না।
ওরে বাবা রে, এ পোলার দ্বারা নালিশটা তো ঠিকই দিতে পারিস। ওদিনকে মনে হয় বসে বসে পুডু পুডু করছো, পোলার দ্বারা নালিশ দিছিস তাই না?
না বৌমা, সি
হুম, তোর এখন আজকে দইরা এক সপ্তাহ তোর টানা ভাত খাওয়া বন্ধ।
কি করবো মা?
এক সপ্তাহ তুই শুধু সকালবেলা দুগ্গা ভাত খাবি, আর তিন দুই বেলা তুই না খাইয়ে থাকবি। যা, তুই কাপড় চোপড় ধুইছস,
বৌমা না খাইয়া থাকতে পারি না তুমি জানো না? না দুমো বৌমা, না করতেছি সবই তো আমি করি।
থাল বাসন ধুইছস, কি করছস তাই? হুম, তা কি করবে তোরা?
মারতাছো কে বৌমা?
চুম্মা দেবে? যা।
তুমি আমার পোলার সামনে এত ভালো ব্যবহার করো, আর আমার পোলার আড়ালে তুমি আমার সাথে এরকম করো। আমার পোলায় যদি দেখে, তুমি জানো আমার পোলা তোমার কত ভালোবাসে, কিন্তু তুমি তো তার মারে তুমি যত্ন করো না কিছু না, সে তো তোমার আমার যত্ন করো না লিগে আনছে নাকি?
বাবারে, তোর পোলা দেখে
দেখে না কি এর লিগে তুমি আমার সাথে খারাপ ব্যবহার করো বৌমা?
এই জন্যই করি। শয়তান বুড়ে, তোর পোলা আইলে যদি তোর পোলার কাছে কিচ্ছু বলস না, থোতমা বসকায় এলাম একেবারে, যদি তোর পোলার কাছে কিছু বলছস, বুঝছ না?
বাহ।
বাবা মোবাইল টিপতেছস?
হুম আম্মা,
একটা কথা কইতাম বাবা তোরে।
কথা বলো।
কইয়া বাবা কি করুম, তুই তো বিশ্বাস করস না আমার কথা। আবার
বিশ্বাস করার মতো কথা যদি না বলো তাহলে কেমনে বিশ্বাস করি বলো তো?
বাবা আমার আর সহ্য না বুঝছস, তোর কাছে না কইও পারি না। বৌমা আমার প্রতিনিয়ত খালি অত্যাচার করে, ক খাইতে উঠতে বইতে ঘুমাইতে, একটু ঘুমাইলেও হ্যাঁ বিরক্ত লাগে, কাজ না করি তারপরও এই খুঁত সেই খুঁত, এত খুঁত যদি ধরে, আমি মুরব্বী মানুষ, হ্যাঁ কোনো সময় আমার একটা সম্মান দিয়ে কথা কয় না। তুই বোর মারে কিছুই কস না।
আম্মা আমি কিভাবে বলবো, তুমি যেগুলো বলো না এগুলো আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হয় না, এই জন্য আমি ওকে কিছু বলি না।
আমি তোর দশ মাস দশ দিন গর্ভে রেখে জন্ম দিছি, আর তুই সেই মার কথা বিশ্বাস করস না বাবা। বোরে ভাইয়া বোর কথা বিশ্বাস করস আর মার কথা বিশ্বাস, মা কি মিথ্যা কথা কইতে পারি ক বাবা?
আমার কেমনে বিশ্বাস করবো বলো তো? আমার সামনে আমার বউ তোমার অনেক প্রশংসা করে, তোমার ব্যাপারে যথেষ্ট পরিমাণ আন্তরিকতা দেখায়, আমাকে বলে আমার জন্য এটা কিনবা সেটা কিনবা আরও অনেক কিছু। আমি তাহলে কেমনে মানে বিশ্বাস করবো তোমার এই কথাগুলো বলো তো?
এইগুলা তো বাবা ও এই পাড়া প্রতিবেশীদের সামনেও করে, এটা তো নতুন কিছু না। তুই এটা বুঝোস না বাবা, একটা কাজের লোক এই বাসায় নাই তো সব কাজগুলো কে করে আমি ছাড়া ক? তোর বউ তো এখানকার দ্বারা হুনি একটু নাড়ায় না বাবা। আমার তো বয়স হয়েছে ক, আমি আজকে একটু ভালো থাকি, কালকে একটু অসুস্থ থাকি। একটা কাজ কর না বাবা, তুই তুই এই আমার কথা বিশ্বাস যেহেতু যাস না বাবা, তুই একটা পরীক্ষা কর না বাবা।
আমার কি পরীক্ষা করব?
তুই এমন একটা কিছু কর আব্বা যে তুই দেখতে পারবি যে হ্যাঁ তোর বউ আমার সাথে কেমন ব্যবহার করে।
আচ্ছা শোনো, পরীক্ষার কথা বললে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তোমার কথা বিশ্বাস করে আমি ওকে পরীক্ষা করতে চাই। আসলে তুমি এগুলো সত্যি বলো না মিথ্যা বলো?
হ হ তুই একটা পরীক্ষা কর বাবা।
পাইছি আইডিয়া। আচ্ছা শোনো, তোমার বৌমা কোথায়?
বোমা ঘুমাইতেছে, আমি দেখেছি।
শোনো তাহলে, বুঝতে পারছো?
হ্যাঁ বুঝছি বাবা, ভালো একটা বুদ্ধি বাই করছিস বাবা। দেখবি তোর মা মিথ্যা কথা কয় না তোর বউ মিথ্যা কথা কয়। বাবা রে, আমি তোর কাছে কোনো সময় মিথ্যা কথা কই না বাবা। তুই দেখবি এখন যে তোর মা সত্যি না তোর বউ সত্যি। বাবা আরেকটা কথা, এই যে দে কাপড়টা দেখতেছোস না, এই কাপড়টা নাকি হ্যাঁ মার লিগা কিনছে। আমি ফিনছি দেখে জানোস না বাবা, আমার এই কাপড়ের লিগা অনেক কথা কইছে আমার, মানে বিচ্ছিরি বিচ্ছিরি বাসায়, তোর বলার মতো না বাবা, বুঝছোস? কি কমো বাবা, তুই তো বিশ্বাস করস না মার কথা। এ আমি তাহলে কি বাবা কাপড় ফিনবো না? তোর টাকার কাপড় কি আমি ফিনতে পারি না বাবা ক?
ঠিক আছে, বুঝতে পারছি, তুমি মন খারাপ করো না।
আম্মা, আম্মা, আরে আম্মা আপনি এখানে? আপনার আমি সারা বাড়ি খুঁজতাছি, নাস্তা বানায় ডাইনিং টেবিলে রাইখা দিছি, আপনারা খুঁজতেছে, আপনার কোনো খবর নাই। ও তুমি এখানে? চলো নাস্তা খাইবা না? ডাইনিং টেবিলে নাস্তা দিছি। আম্মা আসেন।
বৌমা তুমি যাও, আমি আইতাছি।
আরে আম্মা কি যে বলেন, উঠেন, চলেন চলেন চলেন।
হ্যাঁ আমি যাই, আশরাফকে নিয়ে আমি আসি, তুমি যাও বৌমা।
শোনেন, আপনার নাস্তা খায়া আপনার ডায়াবেটিসের ওষুধ খাইতে হইব, নয়তো আবার আপনার ডায়াবেটিস বাইরে যাব, আবার ওই যে প্রেশার লো হয়ে যাব। উঠেন তো, উঠেন উঠেন, আরে উঠেন আপনি উঠেন।
আমি তো আশরাফের সাথে কথা বলে আমি আসতেছি বৌমা, তুমি যাও।
দেখছো, চলো চল, তুমি চলো।
যাচ্ছি, যাও।
আচ্ছা আসেন তাহলে। হ্যাঁ তুমি আসো।
আচ্ছা ঠিক আছে।
দেখছো আম্মা, তোমার ব্যাপারে কতটা আন্তরিক, কতটা ভালোবাসে তোমাকে।
না রে বাবা, তুই বুঝবি না, তোর সামনে তোর বউ আমার সাথে ভালো ব্যবহার করে, কিন্তু তোর আড়ালে যে তোর বউ আমার সাথে কি করে এটা তুই বুঝবি না রে বাবা। আমি কইলে তুই বিশ্বাস করস না, এই কারণেই তো বললাম আমি যে তুই একটা ব্যবস্থা কর, তাহলে তুই বুঝতে পারবি যে একটা তোর বউ আমার সাথে কিরকম ব্যবহার করে তোর আড়ালে।
আচ্ছা ঠিক আছে, চলো দেখতেছি। আসো, নাস্তা করি। এই শুনছো? এই
কি হয়েছে এত রাত্রে ডাকতেছো কেন? ঘুমাও।
ওঠো একটু।
আরে ঘুমাও, দেখো না,
আরে বাবা ওঠো না, একটা সারপ্রাইজ আছে।
সকালে দিও।
না এখনই দিতে হবে, ওঠো
উফ,
ওঠো না।
উফ। বলো।
আরে তাকাও না এদিকে।
উফ, রাত বাজে কয়টা? ঘুরে নেই না।
এগারোটা।
বুঝলাম, তুমি কি ব্লেজার পরে ঘুমাইবা? আর রাত বাজে এগারোটা সাড়ে এগারোটা, এত রাত্রে কি সারপ্রাইজ দেবা তুমি? এই ব্লেজার খুলো, ঘুমামো, যা দেওয়া সকালবেলা দিও।
শোনো, আমি যে সারপ্রাইজের কথা বললাম না, সেটা হলো আমি আগামীকাল সকালবেলা বিদেশ চলে যাচ্ছি।
কি
হ্যাঁ,
কি বলছো?
বললাম কাল সকালবেলা ইতালিতে চলে যাচ্ছি।
মানে কি বাসায় কি আর কেউ আসে? পুরুষ তো তুমি একাই, তাই না? আর আমরা বাসার ভিতরে দুইটা মেয়ে, তুমি হুট করে বিদেশ চলে যাবে এটা তো হইতে পারে না। মানুষ বিদেশ গেলেও আগে তো মানে আগে পিছে তো কিছু জানায়, তাই না? তুমি পাসপোর্ট কখন করলা, ভিসা কখন করলা, টিকিট কখন কাটলা, মানে যাওয়ার ডেটও পড়ে গেছে, কালকে সকালবেলা তুমি ফ্লাইট, বুঝলাম না।
শোনো, কিছু কিছু সিদ্ধান্ত হুটহাট করে নিতে হয়, আর আমি হুট করেই সিদ্ধান্ত নিয়ে ফেলছি।
দেখো পাগলামি করো না, কোথাও যাওয়া হবে না। আমি আর মা বাসায় একা থাকতে পারবো না, বাসায় কোনো একটা পুরুষ মানুষ নাই।
শোনো, আমি কেন যাচ্ছি সেটা তো শুনবা। ইতালির একটা কোম্পানির সাথে আমার এগ্রিমেন্ট হয়েছে। আমি যদি এই এগ্রিমেন্টটা কমপ্লিট করতে পারি, মিনিমাম দশ পনেরো কোটি টাকা তো পাবোই।
কত?
দশ পনেরো কোটি টাকা।
দশ পনেরো কোটি টাকা?
হ্যাঁ, তাদের সাথে যদি আমার ডিলটা সঠিকভাবে সম্পন্ন হয়, আমি দশ পনেরো কোটি টাকা পাবো। তাহলে তুমি বলো আমার যা উচিত হবে না হবে না?
এত টাকা পাবে? সমস্যা নেই, কাজ করার জন্য তো বুড়ি আছি। আমি খামুলাম আর ঘুমামো, আর বটে টাকলে হুকুম দেবো, পাঠাই দিই। আচ্ছা, তো তোমার ফ্লাইট কখন?
হুম, কাল সকালবেলা,
সকালবেলায়? মানে কটা বাজে?
সকাল দশটায় ফ্লাইট।
দশটায় ফ্লাইট? ও আচ্ছা, তাহলে আমি সকালবেলা উঠে তোমার লাগেজ টাগেজ যা আছে আমি সব গুছাই দেবো।
আচ্ছা ঠিক আছে। আর শোনো, তুমি মার দিকে কিন্তু খেয়াল রাখো।
আচ্ছা তুমি কি বলো তো, আমার কি তুমি বিশ্বাস করো না? হ্যাঁ, তোমার মা কে বলো, তোমার মা কে? আমার কি লাগে? শাশুড়ি। শাশুড়ি কি মায়ের মতো, মাও যা শাশুড়ি ওইটা, তাই না? তাহলে এখানে শাশুড়ি তো আমি আমি তো সবসময় আমার মার মতোই দেখি। আর তো আমি তো তার সেবা যত্ন, তুমি কি বলবো বলো, নিজের প্রশংসা তো নিজে করতে নাই, তুমি তো সবকিছুই দেখতেছো।
হুম,
তুমি মাকে নিয়ে একটু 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 টেনশন করো না, আমি তো আছি, তাই না? আম্মুর কোনো অযত্ন হবে না।
আমি তো জানি তুমি আমার মাকে কতটা ভালোবাসো, কতটা আন্তরিক তার প্রতি। আচ্ছা ঠিক আছে, আমি ফ্রেশ হয়ে আসতেছি, তুমি ঘুমাও।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে,
তাড়াতাড়ি আসো। খাবার খাইছো? খাবার না খাইলে খাই এসো।
আসো, লাগেজটা নিয়ে তাড়াতাড়ি আসো। আম্মা।
থাক থাক বাবা, থাক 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 বাবা, ভালো মতন যায় বাবা, দেখা শোনা যায় বাবা।
ঠিক আছে আম্মা।
আর শোনো, আমার দিকে কিন্তু খেয়াল রাখো, আমার যেন কোনো অযত্ন অবহেলা কোনো কিচ্ছু না হয়।
বাবা তুমি খাওয়া দাওয়া করছো বাবা?
হ্যাঁ আম্মা, আমি খাইছি।
তুমি দেখে শোনা যায়, যাই এই মারে ফোন দিয়া জানাইও, বৌমারে ফোন দিয়া কইলে বৌমা আমারে কইব।
ঠিক আছে আম্মা, তুমি ওষুধ ঠিক মতো খাইও, আর তোমার যখন যেটা লাগবে তোমার বৌমাকে বলবা।
ঠিক আছে আব্বা, ঠিক আছে বাবা, বল মনে। বৌমা তো আমারে যত্নই করে, বৌমারে কম না কারে কম, ওই বাড়ি তার আছে কি?
হুম, নিজের শরীরের দিকে কিন্তু যত্ন নিবা।
ঠিক আছে বাবা।
আরে তুমি এত চিন্তা করো না তো, তোমার তো আমি তখনই বলছি তাই না? আর তুমি কি মানে কি যে বলবো বুঝছো, তুমি এমন করতেছো যেন মা মানে আমার কিছু হয় না, তোমার একলারই মা।
আচ্ছা আম্মা ঠিক আছে, তুমি বসো।
শোনো না, তুমি সাবধানে যাইও আর সাবধানে গাড়ি ঘোড়াতে ওঠো, হ্যাঁ? আর বিমানে উঠে একটা ফোন দিও।
আচ্ছা ঠিক আছে, আসো, গেটটা লাগাই দাও।
শোনো না, বলছিলাম কি, ওই যে কোন দেশে যেন যাও?
ইতালিতে।
ইটালি না? ইটালি থেকে আমার জন্য একটা ডায়মন্ডের নেকলেস নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
বাবা দেখে শোনা যায় বাবা।
আচ্ছা ঠিক আছে আম্মা।
আচ্ছা যাও বাবা।
যাও। হ্যাঁ
বাবা বিসমিল্লাহ বইলা বাইরে বাবা।
ঠিক আছে আম্মা।
শোনো না, সাবধানে যাই। হ্যাঁ
আম্মা গেলাম।
জি বাবা যাও বাবা।
আরে যাও যাও, আর কইতে না, যাও। শয়তানের বাচ্চা অনেক আদিক্ষতা দেখাইছেন, বুড়ির বাচ্চা বুড়ি, না ফকিন্নির বাচ্চা। হুম, সোপায় উঠতে বয়া রইছস তাই না?
আমি তো
অনেক গত গত করছেন বাবা, যাইয়ে ফোন দিও বৌমার দ্বারা কইও তুমি এটা হলো সেটা হলো বিসমিল্লাহ কইও যাইও। এত আদিক্ষতা ধ্যান লাগবে কিতে? হ্যাঁ
আমি তো জানি বৌমা তুমি আমার ছেলে গেলে আমার মায়ের দূর করবা, এটা তো তোমার।
তো তোমারে কি চুম্মা দেবে? চুম্মা চুম্মা দেবে শয়তান না বুড়ি, তোরে নিয়ে না অনেক গদ গদ করছি, তোর হাত পা টিপে দিছি, তোরে নাস্তা বানাই গিলাইছি, তোর ওষুধটা ঠিক মতো খাওয়াইছি, খালি তোর পোলারে দেখাইছি আদিক্ষতা দেখাইছি আদিক্ষতা, নাইলে তো তোর পোলার টাকার ডলারটা না আমার কাছে দিব না, বুঝছ নাই?
আমি জানি তো তুমি আমার পোলার সামনে আমার ভালো পাও, নাহলে আমার পোলাই গেছে আর তুমি অত্যাচার শুরু করবে, এটা আমার আগের থেকে জানো।
তোর অত্যাচার করি, তোর অত্যাচার করি?
এ
হ্যাঁ তুই ঘরের কাজ করস না ঠিক কইরা, তুই ঘরের কাজ কেন করস না ঠিক কইরা?
মিথ্যা কথা কেন কও বৌমা? সব কাম তো আমিই করি, রান্না বান্না, ঘর মোছা, কাপড় ধোয়া, তোমার পাও টিপা, তোমার মাথায় তেল দেওয়া, তোমার মাথা ব্যথা, সব কাম তো আমিই করি।
তুই করস
তুমি কোন তুমি কোনো ঘরের কাম করো?
তা কে করবে? হুম, কে করবে? তোর জামাইরে নিয়ে আয়।
বৌমা আমার তো বয়স হয়েছে, আমি বয়স হয়েছে না, আমি বুড়ি হয়েছে না।
ওরে বাবা রে, এ পোলার দ্বারা নালিশটা তো ঠিকই দিতে পারিস। ওদিনকে মনে হয় বসে বসে পুডু পুডু করছো, পোলার দ্বারা নালিশ দিছিস তাই না?
না বৌমা, আসছি।
তোর এখন আজকে দইরা এক সপ্তাহ তোর টানা ভাত খাওয়া বন্ধ।
কি করবো মা?
এক সপ্তাহ তুই শুধু সকালবেলা দুগ্গা ভাত খাবি, আর তিন দুই বেলা তুই না খাইয়ে থাকবি। যা, তুই কাপড় চোপড় ধুইছস,
বৌমা না খাইয়া থাকতে পারি না আমি, তুমি জানো না? না দুমো বৌমা, না করতেছি সবই তো আমি।
থাল বাসন ধুইছস, কি করছস তাই? হুম, তা কি করবে তোরা?
মারতাছো কে বৌমা?
চুম্মা দেবে? যা।
তুমি আমার পোলার সামনে এত ভালো ব্যবহার করো, আর আমার পোলার আড়ালে তুমি আমার সাথে এরকম করো। আমার পোলায় যদি দেখে, তুমি জানো আমার পোলা তোমার কত ভালোবাসে, কিন্তু তুমি তো তার মারে তুমি যত্ন করো না কিছু না, সে তো তোমার আমার যত্ন করো না লিগে আনছে নাকি?
বাবারে, তো পোলা দেখে,
দেখে না কি এর লিগে তুমি আমার সাথে খারাপ ব্যবহার করো বৌমা?
এই জন্যই করি। শয়তান বুড়ে, তোর পোলা আইলে যদি তোর পোলার কাছে কিচ্ছু বলস না, থুতমা বসকায় এলাম একেবারে, যদি তোর পোলার কাছে কিছু বলছস, বুঝছ না?
বাহ বাহ বাহ।
আশা তুমি আমার উঠেন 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 উঠেন, বসেন। আরে মুরব্বী মানুষ তো পড়ে গেছে, আর তুমি মানে বুঝলাম না, মাত্রই তো বের হয়ে গেলা, মানে ভিতরে আসলা,
আমি ইতালিতে যে কোম্পানির সাথে এগ্রিমেন্ট করেছিলাম সেই এগ্রিমেন্টটা ক্যান্সেল হয়েছে।
কি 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 বলো, কেমনে
হ্যাঁ, ওরা ক্যান্সেল করে দিছে। ক্যান্সেল করে দেয়া অবশ্য আমার ক্ষতি হয়নি, লাভই হয়েছে।
কেমনে কি বলো, মানে কত দশ পনেরো কোটি টাকা পাইতা, এটা লস হয়ে গেছে, এটাকে তুমি বলো যে না লাভ হয়েছে?
এগ্রিমেন্টটা যদি ক্যান্সেল না হতো তাহলে তোমার এই আসল রূপটা আমি জানতে পারতাম না, ধরতে পারতাম না।
আশরাফ, তুমি আমার গায়ে হাত তুললা?
শয়তানের বাচ্চা, এদিকে আমি যখন বাসায় থাকি তুই আমার সামনে ফেরেশতা সেজে থাকিস, আমার মার প্রতি যথেষ্ট আন্তরিকতা দেখাস, ভালোবাসা দেখাস। আর আমি যখনই আড়ালে চলে যাই, বাসার বাইরে চলে যাই, তখন তোর উপর আল্লাহর গজব নামে।
কি বলো এগুলা?
কি বলো এগুলা? আমার মা আমাকে অনেকবার বলেছে তুই আমার মার উপর প্রতিনিয়ত অত্যাচার নির্যাতন করিস।
ছি, কি বলো এগুলা? আম্মা, আপনার উপর আমি অত্যাচার করি?
এই চুপ, আমাকে বলতে দে। আমি কোনোদিন আমার মার কথা বিশ্বাস করি নাই। কেন বিশ্বাস করি নাই জানোস?
কারণ তো তুমি আমাকে বিশ্বাস করো, তাই না? ভালোবাসো না?
হ্যাঁ, আমি তোকে যথেষ্ট পরিমাণ বিশ্বাস করতাম, ভালোবাসতাম, কিন্তু তুই যে এত বড় শয়তান এটা না আমি কখনো জানতেই পারিনি।
ছি,
আজকে তোর এই আসল রূপটা ধরার জন্য আমি বিদেশে যাওয়ার নাটক করছি।
হ্যাঁ বৌমা, এতদিন তোমার কিছু বলি নাই, কারণ আমার ছেলের আমি তোমার কথা অনেক বলছি, আমার ছেলে বিশ্বাস করে নাই। আজকে আমার ছেলে সব দেখছে এবং কি সব বিশ্বাস করতেছে যে তুমি কতটুকু ভালো ব্যবহার আমার সাথে তুমি করো। আর আমার ছেলের এই যে বিদেশ যাওয়ার এই ব্যাপারটা আছে না, এটা আমরা মা ছেলেরা দুজনে মিলে একটা প্ল্যান করছি।
কি?
জি,
আম্মা, কাজটা আপনি একদম ঠিক করেন নাই।
কাজটা ঠিক করছি। তুমি আমার ছেলের বউ, তুমি আমাকে সেবা যত্ন করবা কি তা না, তুমি সারাদিন আমাকে দিয়ে এই বাড়ির সম্পূর্ণ কাজ করো এবং কি তিন বেলা ঠিক মতো আমাকে কটা খাইতেও দাও না। আমার ছেলে কামাই করে আর তুমি তার মাকেই খাইতে দাও না, তো সেটা কি আমার ছেলেকে বলবো না? কিন্তু আমার ছেলেকে আমি বলছি, আমার ছেলে কখনো আমার কথা বিশ্বাস করতো না, সবসময় সে তোমারই বিশ্বাস করতো, তোমার ভালোবাসতো অনেক, তার জন্য তোমাকে বিশ্বাস করতো। আর বিশ্বাস করবেই না বা কেন? তুমি আমার ছেলের সামনে যেই নাটক করো আমার সাথে, মানে তুমি আমাকে মাথায় রাখো না উকুনে খাবে, মাটিতে রাখো না পিঁপড়ায় খাবে, এরকম ভাব দেখো আমার ছেলের সামনে। কিন্তু আমার ছেলে তো তা জানে না যে তোমার ভিতরে আরেকটা রূপ আছে।
আমি তোকে কেন বিয়ে করেছিলাম? আমি তোকে বিয়ে করেছিলাম এই পরিবারের জন্য, আমার মাটার জন্য। আমি তোকে বারবার বলেছিলাম আমার পিছে আমার মায়ের যেন কোনো অযত্ন অবহেলা না হয়, কিন্তু তুই দিনের পর দিন আমার মার সাথে খারাপ ব্যবহার করেছিস, আমার মাকে বান্দির দাসী বানিয়ে রাখছিস। কেন? কিসের জন্য?
শোনো বৌমা, একটা কথা বলি, তুমি যে আমার আমার প্রতি এত অত্যাচার করতা, আমি কখনো তোমাকে প্রতিবাদ করিনি। কেন করি নাই জানো? আমি তোমার আমার মেয়ের মতো দেখতাম যে না ছোট মানুষ বুঝে না, এক সময় শুধরায়া যাব। কিন্তু না, দিনে দিনে তোমার আরো অত্যাচারের মাত্রা বাইরেই যেতেছে। এই জন্য সহ্য না করতে পারা আমার ছেলেকে বলা।
এই তোর কি বয়স হবে না? তুই কি সারা জীবন এরকমই থাকবি? তুইও তো একদিন মা হবি। তুই যেমন আমার মার সাথে খারাপ ব্যবহার করতেছিস না, ঠিক তেমনি তুই যখন বয়স্ক হয়ে যাবি তোর সন্তানেরাও তোর সাথে সেম আচরণটাই করবে। ওই যে কথাই নাই, উপরের দিকে থুতু মারলে সেই থুতু একদিন না একদিন নিজের গায়ে এসে পড়ে। আজকে যদি আমার মার জায়গায় তোর মা হতো, তোর মার সাথে যদি তোর ভাবি এমন আচরণ করতো, তাহলে তোর কেমন লাগতো?
আমার ছেলে ঠিকই বলছে বৌমা, তুমি বলো তোমার মার সাথে যদি কেউ খারাপ আচরণ করতো তুমি তখন কি করতো? তোমার কি কষ্ট লাগতো না? আমার তো একটা মেয়ে নেই বৌমা, তুমি তো জানো আমার যা আছে সবই তোমার, সবই তোমার। তুমি আমার একটা মেয়ের মতো, তুমি কেন বৌমা আমার সাথে এরকম করো? আমি তোমাকে অনেক বোঝানোর চেষ্টা করছি, অনেক কি করার চেষ্টা করছি, কিন্তু তুমি বুঝো নাই কখনো যে না সত্যি তো ওনার তো মেয়ে নাই, উনি আমার সব কিছু, আমি ওনার সব কিছু, উনি আমার সব কিছু। কিন্তু তুমি এটা কোনো দিনও বুঝো নাই। বৌমা শোনো, তুমিও তো একদিন শাশুড়ি হবা, হবা না বলো? তোমারও সন্তান হবে, তুমিও শাশুড়ি হবা। তোমার ছেলের বউ যদি তোমার সাথে এরকম সেম কাজটা করে তখন তোমার কিরকম লাগবে বলো বৌমা?
ঠিক আছে, কোনো সমস্যা নেই। তুমি যেহেতু আমার মাকে দেখতেই পারো না, আমি আর তোমার সাথে থাকবো না।
আশা, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি না, আমাকে মাফ করে দাও।
মাপ মাপ তুমি আমার কাছে মাপ চাচ্ছ? তুমি তো মানে ভুল করো নাই, তুমি অন্যায় করে গেছো, দিনের পর দিন তুমি অন্যায় করে গেছো, যে অন্যায়ের কোনো ক্ষমা হতে পারে না। আমি আর তোমার সাথে সংসার করবো না।
আম্মা আপনি আমাকে মাফ করে দেন, আমি বুঝতে পারি নাই। আপনার ছেলেরা বুঝায় বলেন না, এমন ভুল আর কখনো করবো না।
না মা, মাপ চাওয়ার কোনো দরকার নাই, তুমি ছোট মানুষ, না বুঝতে ভুল করছো, তুমি যে তোমার ভুলটা বুঝতে পারছো এতেই অনেক কিছু। আশা থাক, বৌমা নয় ভুল একটা করছে, সে তো এখন শুধরাইয়া যাবে। বাবা বৌমারে তুই মাফ করে দে, একটা সুযোগ বৌমারে তুই দে বাবা।
দেখেছিস যে মানুষটার প্রতি অন্যায় অবিচার করে গেছিস দিনের পর দিন, সেই মানুষটা তোকে ক্ষমা করে দিতে বলতেছে। এরাই হচ্ছে মা। শিখ, এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। ঠিক আছে, আমি আমার মাকে ভালোবাসি, শুধুমাত্র মার কারণে এ যাত্রায় তোকে ক্ষমা করে দিলাম, কিন্তু নেক্সট টাইম আমি যদি কখনো শুনি তুই আমার মার সাথে খারাপ ব্যবহার করছিস বা মাকে দিয়ে বাসার সমস্ত কাজ করাইছিস, আমি কিন্তু তোকে ছাড়বো না, কথাটা মনে রাখিস।
না মা, কাজ করবো না কেন, তুমি তো আমার মেয়ে, তুমি অসুস্থ হইলে মা আমি সব কাজ করবো। মা আমিও তো বয়স হয়েছে আমার, কও।
আম্মা আপনার কিছুই করতে হবে না, আপনি এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহ বিল্লাহ করবেন আর খাবেন, আর ঘরের সমস্ত কাজ করার দায়িত্ব আমার।
ঠিক আছে, আমাকে নিয়ে ভিতরে যাও, আমি লাগেজটা নিয়ে আসতেছি।
ঠিক আছে আম্মা চলেন।
চলো বৌমা।